গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আবার আরেকটা ব্লগ নিয়ে। আজকে দেখতে পাচ্ছ ঘর বাড়ি আমার একটু আলাদা। তো এটা আমার ঘর বাড়ি না, আমি এসেছি
আমি এসছি এখানে একটা আক্কা বলতে পারো, দিদি বা বৌদি বলতে পারো, তাদের বাড়িতে ঘুরতে এসেছি। বেশি দিন থাকবো না, চলে যাবো কয়দিন পর।
খুলে যাবে এই মাসের মধ্যেই, এই মাসটায় লাস্টের দিকে খুলে যাবে। আজকে তো এগারো কি বারো তারিখ হয়ে গেল, তো ওই জন্য বেশি দিন থাকতে পারবো না। এই কয়দিন দু একদিন যা থাকছি এইসবই কয়দিন ব্লগটা ছাড়বো, তারপরে আবার সে তোমাদের বাড়ির সাথে মানে আমাদের বাড়ি গিয়ে আবার সে ব্লগ ছাড়া হবে। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের আশা করি ভালো লাগবে। চলো, আর সারাদিনে যা যা করবো তোমাদের সব কথা সব শেয়ার করো তোমাদের সাথে।
এই যে বন্ধুরা দেখো, সকালবেলা চা বানাচ্ছি। সকালবেলা জানো তো ঘুম থেকে উঠে আমার চা না খেলে হয় না, তো কাপে চা নিয়ে নিয়েছি, বাদ বাকি ওরা চা পরে খাবে, আগে আমি খেয়ে নিই। তা চাটা করে খেয়ে দিয়ে সব বেরিয়ে পড়লাম এক জায়গায় ঘুরতে। তো কোথায় নিয়ে যাবে ওরা, দাদা সবাই মিলেই যাচ্ছি আমরা। হ্যাঁ, ওই মানে চার পাঁচজন মিলে যাচ্ছি। তো ওই যে টোটো আছে, টোটো করেই যাব। তো টোটো করে গিয়ে অনেক দূরেই যাব, ওই জন্য টোটোটা বুক করা হয়েছে। তো সবাই মিলে যাচ্ছি। দেখো এই যে সবাই রেডি, আমার ছেলে, তারপরে ওই যে একটা বোন আছে, বোনের ছেলে, দিদিরা সবার রয়েছে, সবার সাথে রয়েছি। এই যেতে যেতে দেখো এই সুন্দর দৃশ্যগুলো, ওই যে জল দেখছো, ওইখানে আমরা যাব। তো এইখানে অনেকেই যাওয়ার জন্য একদম খুবই ব্যস্ত, খুব সুন্দর জায়গা নাকি। তো দেখবো গিয়ে কীরকম কী জায়গা, আমি তো যাইনি, যাব। তো দেখো এইখান থেকে যেতে যেতে তাই আমরা মানে ফটোশ্যুট ভিডিও শ্যুটটা করছি, কি ভালো লাগছে দেখতে। টোটোতে যেতে যেতে দেখতে দেখতে করছি, এত সুন্দর লাগছে দৃশ্যটা, মানে কি বলবো। কত বড় সমুদ্র দেখেছো, বিশাল বড় সমুদ্র কিন্তু এটা। খুব ভাল লাগছে, এত ভাল লাগছে মানে কি বলবো। এই যে তোমরা চলে এসেছি, দেখো এখানে দোকানপাট অনেক আছে, মেলার মতো বসেছে, অনেক কিছুই আছে। হ্যাঁ, অনেক বড় বড় দোকানও আছে, সবাই এসছে, দেখো সবাই ঘুরছে ফিরছে। আর এই দেখো আমরা রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে অনেকটা ভিতরের দিকে হচ্ছে এটা। এখন নামার সময় তো অনেক কাছেই লাগছে, কিন্তু ওঠার সময় বিশাল কষ্ট হবে। দেখো আমার পিছনে পিছনে সবাই আসছে। হুম, এদিকে আমার ছেলে দেখো আগের থেকে দৌড়াচ্ছে, দেখেছো? আমাকে বলছে দৌড়াতে, দৌড়ানো কি সম্ভব? হ্যাঁ, এটা আমরা নিচেতে যাচ্ছি, এটা মানে অনেক জঙ্গলের ভিতরে জিনিসটা আছে, তো দেখলেই দূর থেকেই দেখা গেল কত জঙ্গলের ভিতরে জিনিসটা আছে, তাই না? তো সবাই আমরা যাচ্ছি আস্তে আস্তে। আর যে এই এটা আমার দিদির ছেলের বউ বলতে পারো। তো যাই হোক সবাই মিলে যাচ্ছি। দিয়ে এই দেখো এই জঙ্গলটা, এখানেও অনেক কিছু দেখতে পাবে, বিশাল বড় এটা ঘেরা, অনেক পাখি টাখি রয়েছে, মানে অনেক জন্তু জানোয়ার এটা মানে বানিয়ে রেখেছে, স্ট্যাচু বলতে পারো। অনেক জন্তু জানোয়ার স্ট্যাচু আছে। আমার ছেলে দেখো আগে আগে যাচ্ছে, ওই দেখো বাঘ ধরেছে একটা মানুষকে, অনেক কিছু সুন্দর সাজিয়েছে। এটা নেট দেওয়া আছে, পরে বোঝা যাচ্ছে না, কিন্তু এত সুন্দর লাগছে না সামনে মানে দেখতে, কি বলবো। খুব সুন্দর জায়গা, খুব ভাল লাগলো। এই যে আমরা যাচ্ছি দেখো, এখান থেকে আমরা সবাই যাচ্ছি। এই জায়গাটা কিন্তু খুব মানে সাংঘাতিক জায়গা। এইটুকু জায়গাটা তাও তো হেঁটে যাওয়া যাচ্ছে, কিন্তু আরেকটা দিকে যখন যাব, ওই যে নামবো, ওটা নিচে পাথরের দিক থেকে কিন্তু নামতে হবে জানো। মানে প্রথম তো আমার প্রচণ্ড ভয় লাগছিল, হুম, পরে না সাহস করে নামলাম। দেখি সবাই ওই জলে যাওয়ার জন্য খুব ইয়ে করে, সেই জন্য মানে ওই যে দেখছো, ওই দেখো ওইখানে সবাই ওইখানে যাচ্ছে, কি যে ভাল লাগছে দেখো। এই যে আমি চলে গেছি, আর ওরা সবাই বসে আছে, বাচ্চাগুলো রয়েছে না, ওই জন্য যেহেতু আসতে পারছে না, আমার ভালো লাগছিল না যে না যাই, ওরা সবাই ভয় পাচ্ছে, আমি ভয়টা পাইনি, আমি চলে গেছি নেমে। পাথর, চারিদিকে পাথর। হুম, এই দেখো, এই যে এই যখন এখন তো অত জল নাই, কিন্তু যখন জল পড়ে এদিকে পুরো ইয়ে হয়, জল হয়। এই দেখো আমি কিন্তু চলে এসেছি, তোমাদেরকে দেখাতে পারিনি, আমার নামাটা আমি দেখাতে পারবো না।
কি রোদ্দুর ভাই, কি গরম, রোদ্দুর নেই, গরম খুব। আর কি পাহাড় দেখতে পাচ্ছ, এইসব পাহাড়গুলো ডিঙিয়ে ডিঙিয়ে যে সব আসছে দেখো, ওই যে সবাই বসে আছে দেখো। আমি তো একা একাই চলে এসেছি এত দূর পাহাড় দেখতে।
নিচে গিয়ে সত্যি এত ভালো লাগছে, মানে যখন জল হয় তাহলে কি সুন্দর লাগে দেখো। এখন শুকনোর সময় তো ওই জন্য জলটা বেশি নেই, কিন্তু যা দারুণ লাগছিল না, মানে তোমাকে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। খুব সুন্দর দেখো, এই জায়গাটা পুরো জলে ভরা থাকে। এখন দেখো জল কত কম, সবাই আসে, অনেক দূর দূর থেকে আসে এই জায়গাটা দেখতে, জানো। মানে আমার পাশে কেউ ছিল না, ওই জন্য আমাকে শ্যুট করতে পারিনি। যাই হোক, আমি নিজে যেটুকু পেরেছি করেছি তোমাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, ওইখানে তো পোস্ট করতে পারিনি, ওই জন্য বাড়িতে এসে ভাবলাম এক এক করে পোস্ট করি, ভিডিও করে রেখেছি কিন্তু পোস্ট করতে পারিনি। তো যাই হোক দেখো, এখন আমাকে রিটার্ন ব্যাক যেতে হবে। এখন যদি ওরা আসে, আমার দিদির ছেলের বউরা যদি আসে, দিদির মেয়ে ওর ছেলেরা যদি আসে, তাদের ও মানে আমার জন্য তো যেতে পারছে না, তো ওই জন্য ওরা দুজন আসবে দেখা, এখন আমাকে একা একা যেতে হবে তাড়াতাড়ি করে যতটুকু পারি। কিন্তু এখান থেকে উঠতে ভীষণ কষ্ট, ভীষণ মানে ইয়ে, যারা পাড়া কিন্তু অত সোজা নয়, কেন দেখতে পাচ্ছ শুধু পাথর আছে এখানে, পাথর ছাড়া আদার্স আর কিছু না। ওই জন্য মানে খুব সাবধানে উঠতে লাগবে। তো ওই জন্য দেখি যত তাড়াতাড়ি পারি আমি উঠে উপরে যাই, উপরে গিয়ে, কেন আমি না গেলে ওরাও আসতে পারবে না। আর সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধ্যের আগে তো এখান থেকে বেরোতে হবে, সেজন্য যত তাড়াতাড়ি পারছি আমি উঠে যাই ঘরে। চলো।
এই যে দেখো আমি চলে এসেছি, এখন ওরা দুজন চলে গেছে। এরা দেখ, আমার ছেলেটা এত দুষ্টু, মানে কি বলবো, সাংঘাতিক দুষ্টু। আমি হাই করছি, ও বলছে হাই করতে, ও শুনছে না, ডান্স করে বেড়াচ্ছে, কিন্তু তাও পরে হাই করলো তো একটুখানি। তাই এখানটা চলে আসলাম, তাই শ্যুট করলাম। চলে আসার পরে দেখো ওরাও সব চলে আসার পরে তারপরে আমরা রাস্তা হাঁটতে দেখলাম এখানে সব এই খেলনাগুলো রয়েছে। তো ছেলে বলছিল চাপবে, আর ও আমার ওর ভাগনাও বলছিল চাপবে, তো সব মিলে চাপলো, ওরা দুজন মিলে চাপলো, চাপা হয়ে গেল। তারপরে আসলাম একটু চা খেতে, কেন ওই যে এই মহিলাটা আছে উনি আবার একটু চা ভক্ত তো। তো চলো বন্ধুরা, আজকে এতটুকুই, আবার অন্য ব্লগে দেখা।